সিগনেচার বা সই নকল করে ৩৩ কোটি টাকা লোপাটের অভিযোগ হিসাব সহকারীর বিরুদ্ধে। কত দুর্নীতির অভিযোগ আসছে বাংলাদেশে। বিচারকদের সই নকল করে ভুয়া পেমেন্টের মাধ্যমে প্রায় ৩৩ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে মানিকগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের সাবেক হিসাব সহকারী ইমরান নাজিরের বিরুদ্ধে। প্রাথমিক তদন্তে সরকারি টাকা আত্মসাতের অভিযোগ প্রমাণিত হওয়ায় অভিযুক্ত ইমরান নাজিরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। সেই সঙ্গে চক্রের ২১ সদস্যের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে মামলা করা হয়েছে আদালতের পক্ষ থেকে। এছাড়াও জেলা হিসাবরক্ষণ কর্মকর্তা, district accounts and finance officer O super ৬ জন আইনজীবী এবং ইমরানের আত্মীয়দের যোগসাজশের অভিযোগ রয়েছে। তদন্ত প্রতিবেদনের সূত্রে জানা গেছে, ২০১৯ সালের ৮ই জুলাই থেকে ২০২৪ সালের ২২শে আগস্ট পর্যন্ত বরখাস্ত ইমরান নাজির বিচারকদের সই নকল করে ভুয়া পেমেন্ট অর্ডার তৈরি করে শতাধিক মানুষের ৩২,৬০,৩২,৭৬৭ টাকা আত্মসাৎ করেছেন। গত ৫ বছরে জালিয়াতের মাধ্যমে ২১ জনের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ব্যাংকে খোলা ব্যক্তিগত অ্যাকাউন্টে ২১ লাখ থেকে শুরু করে ৩ কোটি টাকা পর্যন্ত নিয়ে সেগুলো তোলা হয়েছে। ওই চক্র জড়িত জেলা হিসাবরক্ষণ অফিসের ডিএএফ ও নজরুল ইসলাম, একই অফিসের সুপার দেওয়ান ফেরদৌস ওয়াহিদ, ইমরানের স্ত্রীর বড় ভাই রুবেল হোসেন, বোনজামাই আবুল হোসেন, চাচাতো ভাই হাবিবুর রহমান, ইমরানের বন্ধু শরীফুল ইসলাম, ড্রাইভার জামাল ও ফুফা ঢাকা জজকোর্টের আইনজীবী মনসুর আলম, স্থানীয় বারের ৬ আইনজীবী সহ ২১ জন। বিষয়টি জানার পর সই জালিয়াতির বিষয়ে ইমরান নাজিরকে গত ১ সেপ্টেম্বর কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। তবে তার জবাব সন্তোষজনক নয় জানিয়ে গত ৯ সেপ্টেম্বর হিসাব শাখার ভারপ্রাপ্ত বিচারক প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে অফিসিয়ালি স্মারক চিঠি পাঠান। এরপর জেলা ও দায়রা জজ অভিযুক্ত ইমরান নাজিরের বিরুদ্ধে বিভাগীয় মামলা করেন। পরে ১৮ সেপ্টেম্বর ইমরানকে সাময়িক বরখাস্তের নির্দেশ দেওয়া হয়। সেই সঙ্গে আর্থিক অনিয়ম অনুসন্ধানের নির্দেশ দেন জেলা ও দায়রা জজ আদালত। ভুক্তভোগীদের একজন সিংগাইর উপজেলার বায়রা ইউনিয়ন পরিষদের ৫ নম্বর ওয়ার্ডের সদস্য আব্দুস সামাদ মোল্লা জেলা ও দায়রা জজ আদালতে কয়েক বছর আগে জমি সংক্রান্ত মামলা ৪৬,০০০ টাকার কোর্ট ফির মাধ্যমে ২১ লাখ টাকা জমা রাখেন তিনি। মামলা সমাধানের পর টাকা তুলতে গেলে জানতে পারেন বিচারকের সই নকল করে ভুয়া পেমেন্ট অর্ডারের মাধ্যমে সরকারি কোষাগারে রাখা তার টাকা তুলে নিয়ে যাওয়া হয়েছে। সামাদ মোল্লা বলেন, এটা বিশাল চক্র। আমি আমার টাকা পাওয়ার জন্য প্রয়োজনে উচ্চ আদালতে মামলা করব। মামলার ৩ নম্বর আসামি ডিএএফ ও নজরুল ইসলাম বলেন, আমাদের কাছে জজ কোর্ট থেকে বিল আসে, আমরা সবাই যাচাই বাছাই করে আমাদের যে প্রক্রিয়া আছে অডিটরের কাছে প্রথমে জমা হবে, তার বিল দেখে শুনে সুপারের কাছে জমা দিবেন, তারপর আমার টেবিলে এলে চেক ইস্যু করা হবে। আমি জজ কোর্ট থেকে বিল পেয়েছি, তাদের বিল সঠিক বলে ইস্যু করেছি। তার দাবি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বলা যাবে না। আদালতের টাকা তহবিল তছরূপ করা হয়েছে।